না, দাবি নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, দাবি নিয়ে তালবাহানা। বৈষম্যের বাংলায়, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
দফা এক দাবি এক, দশম গ্রেড, দশম গ্রেড। এটা আমাদের দাবি নয়, এটা আমাদের দাবি নয়। দফা এক দাবি এক, বাস্তবায়ন চাই, বাস্তবায়ন চাই, ঘরে ফিরে যাব না। দাবি এক, দফা এক, দশম গ্রেড, দশম গ্রেড, এক দফা এক দাবি।
দাবি নিয়ে টালবাহানা আর নয় কালকে বন, আর নয় কালকে বন। দাবি নিয়ে দাবি আদায়ে নেমেছি, দাবি আদায়ে নেমেছি, দাবি আদায়ে নেমেছি। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। আপোষ নয় সংগ্রাম, আপোষ নয় সংগ্রাম। দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
দফা এক দাবি এক, দশম গ্রেড, দশম গ্রেড। স্বাস্থ্য ক্ষেত্রের দালালেরা, স্বাস্থ্য ক্ষেত্রের দালালেরা হুঁশিয়ার সাবধান। স্বাস্থ্য ক্ষেত্রে বৈষম্য চলবে না, চলবে না। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। দশম গ্রেড, দশম গ্রেড। আমাদের দাবি, আমাদের দাবি, স্বাস্থ্য ক্ষেত্রে বৈষম্য চলবে না, চলবে না। টেকনোলজির সাথে বৈষম্য, ফার্মাসিস্টের সাথে বৈষম্য।
এই কথা না কে?
দশম গ্রেড, দশম
হ্যালো হ্যালো, কথা হয় না তো?
দফা এক দাবি দশম গ্রেড, দশম গ্রেড, দফা এক দাবি এক, দাবি নিয়ে তাল বাহানা চলবে না, চলবে না।
হ্যালো ভাই, কথা হয় না তো?
দাবি নিয়ে তাল বাহানা, তুমি কে আমি কে? টেকনোলজিস্ট ফার্মাসিস্ট, তুমি কে আমি কে? দফা এক দাবি এক, দশম গ্রেড, দশম গ্রেড, দফা এক দাবি এক, দশম গ্রেড, দশম গ্রেড, কর্মবিরতি, কর্মবিরতি চলবে, চলবে, কর্মবিরতি, কর্মবিরতি চলবে, চলবে, আর নয় চুক্তি।
নিয়ে রাস্তায় নেমেছি, কিন্তু সরকার আমাদের যৌক্তিক দাবি মেনে না নেওয়ায় আজকে আমাদের এই অবনতি। সকল ডিপ্লোমাধারীদের দশম গ্রেড প্রদান করলেও আমরা মেডিকেল সেক্টরে চার বছর ডিপ্লোমা করার পরও আমাদেরকে দশম গ্রেড দেওয়া হচ্ছে না। আমাদের সাথে কেন বৈষম্যের শিকার হবো আমরা?
আমি বলছি।
যদি আমরা আজকে রাস্তায় নেমেছি শুধুমাত্র আমাদের যৌক্তিক দাবিগুলো তুলে ধরার জন্য। আমাদের দাবি একটাই, আমাদের দশম গ্রেড চাই। সকল ডিপ্লোমাধারীরা যদি দশম গ্রেড নিতে পারে, আমরা মেডিকেল সেক্টরে থেকেও আমরা টেকনোলজিস্টরাও এই দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। যতদিন পর্যন্ত আমাদের দশম গ্রেড বাস্তবায়ন না হচ্ছে, আমরা আমাদের কঠোর আন্দোলন করে যাব এবং রাস্তায় নেমে থাকবো।
আমরা গত একত্রিশ বছর যাবৎ আমরা নির্যাতিত হয়ে আছি, আমরা কোনো পদে উন্নতি নাই এবং কি আমাদের দাবি দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে আমরা গত একত্রিশ বছর যাবৎ রাস্তায় নেমে আসছি, কিন্তু আমাদের দাবি মানা হচ্ছে না, দাবি মানা হচ্ছে না। কিন্তু আমরা প্রতিনিয়ত প্রতিবারই আমাদের ভাই এরা এবং এ পর্যায়ে আমার বক্তব্য।
সরকারি আইএসটি রুমরু ছাত্র প্রতিনিধি সুমনকে। তো এ পর্যায়ে আমাদের ময়মনসিংহ আইএসটির মেয়ে প্রতিনিধি মেয়েকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
সম্মানিত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ভাই ও বোনেরা, আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের এই মেডিকেল সেক্টরের টেকনোলজিস্টদের যে সাথে বৈষম্য হচ্ছে, এই বৈষম্যের যা যা বৈষম্য হচ্ছে সব সরকারকে জানিয়ে আসছি, কিন্তু তারা দীর্ঘদিন যাবৎ আমাদের এই বৈষম্য বৈষম্যগুলোকে নিয়ে খেলাধুলা করছেন, আমাদের এই দাবিগুলো নিয়ে তারা খেলাধুলা করছেন, আমাদের দাবিগুলো তারা মেনে নিচ্ছেন না। আমরা কঠোর হতে চাইনি, কর্মবিরতির মতো একটা কঠোর আন্দোলনে আমরা যেতে চাইনি, কিন্তু আমরা তারা আমাদেরকে বাধ্য করেছেন কর্মবিরতির মতো একটি কঠোর আন্দোলনে পৌঁছানোর জন্য। স্বাস্থ্য অধিদপ্তর সহ স্বাস্থ্য ক্ষেত্রের সকল কর্মকর্তাদেরকে জানিয়ে দিতে চাই, এই স্বাস্থ্য চিকিৎসা সেবার দিতে যারা আসে তাদেরকে ভোগান্তিতে ফেলাবেন না। যদি তাদেরকে ভোগান্তিতে ফেলান তাহলে এই চিকিৎসা সেবার রোগীদের যা ধরনের সমস্যা হবে সকল সমস্যার দায়ভার আপনাদেরকে নিতে হবে। এবং সকলকে জানাতে চাই, আমাদেরকে আমাদের কর্মস্থলে ফিরিয়ে নেন। যদি আমাদেরকে আমাদের কর্মস্থলে ফিরিয়ে না নেন, এই রোগীদের যত ধরনের সমস্যা হবে, যত ধরনের জবাবদিহিতা করতে হবে, সব জবাবদিহিতা আপনাদেরকে করতে হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা চাচ্ছি সরকার মেনে নেয়, কিন্তু সরকার মনে করেছেন যে আমরা ধীরে সুস্থে এই দাবিগুলো চাচ্ছি থেকে তারা এটা আমাদের দুর্বলতা ভাবছেন। আমরা দুর্বল নই, এটা আমরা রোগীদের প্রতি, দেশের মানুষের প্রতি সহনশীলতা দেখাচ্ছি। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, অন্যান্য দিকে দেখা যাচ্ছে কৃষি ডিপ্লোমারা, পলিটেকনিক ডিপ্লোমারা তারা দীর্ঘদিন যাবৎ দশম গ্রেডের পদোন্নতি পেয়েছে, কিন্তু মেডিকেলের মতো একটা গুরুত্বপূর্ণ সেক্টরে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আজকে একটা রোগী আসুক, প্রথমে এই রোগীটাকে রোগ নির্ণয় করতে হবে। এই রোগ নির্ণয়টা কারা করে? মেডিকেল টেকনোলজিস্টরা করে, ঔষধ দিয়ে সাহায্য করে ফার্মাসিস্টরা। কিন্তু আমরা সবসময় হাইডেই পড়ে আছি, আমরা সমাজের সামনে আসতে পারছি না। সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেন। যদি আমাদেরকে যৌক্তিক দাবিগুলো মেনে না নেন, তাহলে থেকে আমাদের লাগাতার শাটডাউন হবে যতক্ষণ পর্যন্ত আমাদের এই কর্মবিরতি আমাদের দশম গ্রেড বাস্তবায়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা আশাবাদী, আমরা সকলেই আমাদের ন্যায্য অধিকার এবং ন্যায্য দাবিগুলো বাস্তবায়ন করা আগ পর্যন্ত লড়ে যাব ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ড নেওয়ার পরেও আমরা দীর্ঘদিন বঞ্চনার শিকার, বৈষম্যের শিকার। আমাদের পক্ষ থেকে, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের পক্ষ থেকে একটা মাত্র দাবি, শুধুমাত্র সকল ডিপ্লোমার ন্যায় আমাদেরকে দশম গ্রেড দিতে হবে। আর আপনারা কেন দিচ্ছেন না? আমাদেরকে আর কত হয়রানি করবেন? ফাইল কোয়েরির নামে একের পর এক আমাদেরকে চাহিদা প্রেরণ করেন মন্ত্রণালয় থেকে অধিদপ্তর, অধিদপ্তর থেকে মন্ত্রণালয়। এভাবে আজকে একত্রিশ বছর ধরে চলছে। আমরা এই বৈষম্যের অবসান চাই। অবিলম্বে আমাদেরকে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদেরকে দশম গ্রেড দিতে হবে। আর আপনারা যদি দশম গ্রেড এই সময়ের মধ্যে না দেন, আমাদের এই কর্মবিরতি চার ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
একটি মিটিং এর সিদ্ধান্ত অনুসারে বাংলাদেশের সকল ডিপ্লোমা হোল্ডার যারা আছে প্রত্যেকে দশম গ্রেড প্রাপ্ত হবে। সেই ধারাবাহিকতায় উনিশশো চুরানব্বই সালে ডিপ্লোমা প্রকৌশলীদেরকে দশম গ্রেড দেওয়া হয়। দুই হাজার এগারো সালে নার্সিং ডিপ্লোমাদেরকে দশম গ্রেড দেওয়া হয়। দুই হাজার আঠারো সালে কৃষিবিদ ডিপ্লোমাদেরকে দশম গ্রেড দেওয়া হয়। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আমরা এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছি। এটা কি বৈষম্য নয়? যে বৈষম্যের কারণে আমরা এত প্রাণ দিয়েছি, এত সংগ্রাম করেছি, আমরা এই বৈষম্যের শিকার হয়ে অদ্যাবধি পর্যন্ত কালক্ষেপণ করতেছে আমাদেরকে নিয়ে। সংগ্রামী ভাইয়েরা, আমরা মাঠে থাকতে চাইনি, আমরা চেয়েছিলাম জনগণের সেবা দেওয়ার জন্য, সেভাবে আমরা একত্রিশটি বৎসর পার করেছি। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, আমাদের এই বিষয়টুকু, আমাদের একটা মাত্র দাবি, আমরা একটু সম্মান নিয়ে সেবা দিতে চাই, কিন্তু সেই দাবিটুকু সরকার ভ্রুক্ষেপ করছে না। সংগ্রামী সাথী ভাইয়েরা, আসলে আমরা জনগণের স্বাস্থ্য সেবার সাথে আমরা যে কিভাবে জড়িত, মেডিকেল টেকনোলজিস্ট যারা এক্সরে ডিপার্টমেন্টে কাজ করেন, তারা সিটি স্ক্যান, এমআরআই এর মতো মারাত্মক জীবনের ঝুঁকি নিয়ে তারা দায়িত্ব পালন করে। ক্যান্সার, ক্যান্সারের মতো ডিপার্টমেন্টে কাজ করেন, রক্ত সঞ্চালন বিভাগে কাজ করেন। আমরা যারা ফার্মাসিস্ট এবং ফিজিওথেরাপি আছে, ডেন্টাল আছে, প্রত্যেকে যার যার সেক্টরে দায়িত্বরত থাকে এবং জীবনের ঝুঁকি নিয়ে কর্তব্যরত থাকে। কিন্তু দুঃখ পরিতাপের বিষয়, আমাদের এই এই কার্যকলাপটুকু সরকারের নজরে আসে না। আমরা আমরা চাইনি মাঠে থাকতে, আজকে আমাদেরকে মাঠে থাকতে বাধ্য করতে হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, আমরা আপনারা আমাদের এই ন্যায্য দাবিটুকু, আমাদের এই যৌক্তিক দাবিটুকু মেনে নেন। আমরা সসম্মানে কর্মস্থলে ফিরে যেতে চাই, আমরা সেবা দিতে চাই, আমরা সেবা বিমুখ হইতে চাই না। কিন্তু যদি আমাদের যৌক্তিক দাবি, এই ন্যায্য অধিকারটুকু থেকে বঞ্চিত করা হয়, যতদিন পর্যন্ত দাবি আদায় না হবে, আমাদের ন্যায্য অধিকার অধিকারটুকু থেকে আমরা বঞ্চিত হব, ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা যারা ফার্মাসিস্ট আছি, তারা তারা তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে। ঔষধ তৈরি, ঔষধের সংরক্ষণ, ঔষধের চাহিদাপত্র তৈরি, গুদামজাতকরণ এবং বিতরণকরণ। করোনা মহামারীর সময় সময়ে এবং চিকুনগুনিয়া, ডেঙ্গু এরকম মহামারীর সময়ে সম্মুখ সারির যোদ্ধা হিসেবে আমরা কাজ করি, তারপরও আমাদের ক্ষেত্রে কোনো মূল্যায়ন করা হয় না। সংগ্রামী সাথী ভাইয়েরা, যেহেতু দাবি আদায় নেমেছি, আজকে এই এন্ট্রিয়াম গভর্নমেন্ট প্রত্যেকেরই দাবিগুলো আদায় করেছে। কেউ ষোলোতম গ্রেড থেকে তেরোতম গ্রেডে এসেছে, তেরোতম গ্রেড থেকে দশম গ্রেডে এসেছে, কিন্তু আমরা এগারোতম গ্রেড থেকে দশম গ্রেডে যাইতে পারি না। এটা আমাদের জন্য বৈষম্য। এই বৈষম্যের জন্য আমরা এত সংগ্রাম করিনি। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, যদি আমাদের এই ন্যায্য দাবিটুকু বাস্তবায়ন করা না হয়, আমরা চাচ্ছি অনতি বিলম্বে সরকার এই দাবিটুকু বাস্তবায়ন করবেন এবং আমরা আমাদের স্ব স্ব কর্মস্থলে ফিরে যেতে চাই। এই আশাবাদ ব্যক্ত করেই সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।